WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের YouTube channel reach to GODSEND আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আমরা জানি আমাদের মানসিক চাপ বা মানসিক চিন্তা যখন অত্যাধিক বেড়ে যায় তখন আমাদের জীবনে আত্মহত্যার মতো ঘটনা বা জীবনহানির মতো ঘটনা ঘটে গিয়ে থাকে। আর আমরা এই ধরনের ঘটনাগুলোকে প্রতিহত করার জন্যই কিছু আলোচনা করে থাকি, যেগুলো যদি আমরা জীবনে মেনে চলি তাহলে কিন্তু আমরা বড় ধরনের দুর্ঘটনা এড়িয়ে যেতে পারি। আর এর যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো কিন্তু সচরাচর অন্য কেউ বুঝতে পারে না বা যার জন্য আপনাকে কেউ রক্ষা করতে পারে না এবং আপনি নিজেও কারো কাছে প্রকাশ করেন না। আজকে সেরকমই একটি খুব প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলবো, চিন্তা নিয়ে। চিন্তা, আরেক চিন্তা যায় তো আরেক চিন্তা আসে। আজকের বিষয়টাই এটা আমাদের আলোচনার, যে এক চিন্তা গেলে আরেক চিন্তা আসে। আমরা অনেক সময় জীবনে ধরুন কোনো একটা চিন্তায় ভুগছি, আমরা সেটাকে প্রতিহত করার জন্য তার ব্যবস্থা নিলাম, সেই চিন্তাটা চলে গেল, যেতে না যেতেই দেখা গেল আবার একটা চিন্তা এসে হাজির হয়ে গেল। তো এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে তখনও দেখবেন আমাদের জীবনটা কিন্তু দুর্বিষহ হয়ে ওঠে। এই ধরনের ঘটনা ঘটলে আমরা কিভাবে সেটাকে মোকাবিলা করব। সবসময় একটা জিনিস আমাদের একটু মনে রাখতে হবে, চিন্তাটা কিন্তু আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, এটা থাকবেই, এটাকে কেউ কোনো দিন দূর করতে পারবে না। যে যেমন মানুষ তার কিন্তু সেই ধরনের চিন্তা। আপনি হয়তো ভাবছেন যে আপনার কাছে যদি সব টাকা থাকতো অনেক, তাহলে হয়তো সব চিন্তা দূর হয়ে যেত। এটা কিন্তু বাস্তবে নয়। তাহলে এটা আপনি যার টাকা আছে তাকে যে জিজ্ঞেস করুন যে তোমার কি কোনো চিন্তা আছে, দেখবেন তারও আরও বেশি চিন্তা আছে, আপনার থেকে বেশি চিন্তা আছে। তো অতএব ওটা কিন্তু কখনোই ভাববেন না যে এটা হয়ে গেলে আমার ওই চিন্তাটা চলে যেত, উপরওয়ালা যদি আমাকে এটা দিয়ে দিত তাহলে কিন্তু আমার এই চিন্তাটা চলে যেত। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে দুশ্চিন্তা হবে না তার জন্য কি কি করলে আপনার দুশ্চিন্তা থাকবে না, দেখবেন সেই কারণটা খুঁজতে যেয়েই আপনি দুশ্চিন্তায় পড়ে যাবেন। অর্থাৎ চিন্তা থাকবে, এটা আপনাকে ভালোভাবে মনে গেঁথে নিতে হবে। আর এই দুশ্চিন্তাগুলোকে আপনি যদি মাথার মধ্যে একটা একটা করে পার্ট করে আপনি রাখেন, জড়ো করে সঞ্চয় করে, যে এই হচ্ছে আমার এক নম্বর দুশ্চিন্তা, ওই হচ্ছে দু নম্বর দুশ্চিন্তা, তাহলে কিন্তু দেখবেন আপনার চিন্তার যে লিস্ট সেটা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। আপনি যেটা ফলো করবেন, যেটা নজর দেবেন, সেটাই কিন্তু আপনার সামনে ভেসে উঠবে। অর্থাৎ আপনি যখন দুশ্চিন্তাকে ফলো করছেন, দুশ্চিন্তাকে চিন্তা করছেন, তখন কিন্তু আপনার সামনে দুশ্চিন্তাই ভেসে উঠবে। এটাকে প্রতিহত করতে গেলে আপনাকে একটা জিনিস করতে হবে, আপনার মনে যখন দুশ্চিন্তা আসবে, যখন একটা দুশ্চিন্তা গেল, যখন মনে হচ্ছে আবার একটা দুশ্চিন্তা এসে হাজির হয়ে যাচ্ছে, তখন আপনি ভালো চিন্তার কথা একটু ভাবতে থাকুন। ধরুন আপনি আপনার জীবনে ভালো দিক যেগুলো আছে, ভালো যেগুলো হতে চলেছে, এগুলো প্রত্যেকের জীবনে কিন্তু আছেই। যে ফুটপাতে থাকে তারও কিন্তু ভালো একটা দিক আছে। আপনি সেই ভালোগুলোকে একটা পর একটা কাউন্টিং করতে থাকুন, যে এইটা একটা আমার ভালো দিক আছে, ওইটা একটা ভালো দিক আছে।
তাহলে দেখবেন আপনার কিন্তু এই দুশ্চিন্তাটা মাথার মধ্যে ঢোকার অতটা জায়গা পাবে না। আর আপনি যদি সেই ভালো চিন্তাটা, যেটা ভালো দিক, যেমন ধরুন হয়তো আপনার একটা চাকরি হবে আর 2 মাস পরে, আপনি সেটাকে চিন্তা না করে আপনি এখন শুধু চিন্তা করে যাচ্ছেন যে এই কদিন আমি কী করে খাবো, কী করে চলবে, আমার এই সমস্যাটা আছে, আমি কী করে বাড়িটা করব, এই ধরনের। তা না করে আপনি ভবিষ্যতের একটা ভালো ব্লুপ্রিন্ট মনে মনে ভাবতে থাকুন, চিন্তা করতে থাকুন, দেখবেন আপনার এই বর্তমান যে দুশ্চিন্তা সেটা কিন্তু চলে যাবে। চিন্তা থাকবে, এটা আপনাকে 100% মেনে নিতে হবে। ব্রেন চিন্তা ছাড়া চলবে না। অতএব আপনাকে যে কোনো চিন্তা একটা ঢুকিয়ে রাখতে হবে। আপনি যদি মনে করেন দুশ্চিন্তা এড়াবেন, তাহলে ভালো চিন্তা আপনার মাথায় ঢোকাতে হবে। আর যদি ভালো চিন্তা না ঢোকান তাহলে অটোমেটিক্যালি দুশ্চিন্তা আপনার মাথায় ঢুকে যাবে। আপনি যদি মনে করেন যে আমি দুদিন পর একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, বেশ এনজয় করবো, মাথার মধ্যে শুধু সেটা কি ঘুরছেন, এইভাবে এনজয় করবো, ওইভাবে এনজয় করবো, তাহলে দেখবেন আপনার চিন্তা কিন্তু অতটা নেই। কিন্তু যদি আপনি সেই দুশ্চিন্তা করতে থাকেন যে টাকা কী করে জোগাড় হবে, গিয়ে কী হবে, রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে চিন্তা আরও গ্রাস করবে, একটার পর একটা সে অ্যাড করে যাবে। আপনি যে পথে যাবেন সে পথেই কিন্তু আপনার চিন্তা, আপনার মানসিক চিন্তাভাবনাটা অগ্রসর হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা সবসময় মাথা খালি রাখবেন না, ভালো কিছু ভরে রাখুন, দেখবেন দুশ্চিন্তা খারাপ কিছু চলে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
WRETCHED TO GODSEND.